শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের প্র্যাকটিসের প্রথম দিন। সুপ্রিয় দর্শক, ঢাকা ক্যাপিটালস বিপিএল এ ঢাকা বিভাগের দলের নাম। দলের নামটি এবার মালিকানা কিনেই শাকিব খান চেঞ্জ করে ঢাকা ক্যাপিটাল রেখেছে। সামনে বিপিএল এ একটি ভয়ঙ্কর রূপের চমক দেখাতে শাকিব খান বিপিএল এ নতুনত্ব যোগ করতে যাচ্ছেন। সর্বপ্রথম বিপিএল এ থিম সং আনছেন শাকিব খান, তাও থাকবে প্রীতম হাসানের কণ্ঠে। শাকিব খান সহ দেশের 15 জন নায়ক নায়িকাকে নিয়ে উন্মোচন করা হবে বিপিএল এ শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের থিম সং। শাকিব খানের ঢাকা ক্যাপিটালস বিপিএল এর চ্যাম্পিয়ন হওয়ার জন্য ইতিমধ্যেই তারা প্র্যাকটিস ক্লাস শুরু করে দিয়েছেন। আজ ছিল প্র্যাকটিসের প্রথম দিন। এমনই কিছু স্থিরচিত্র এবং একটি ভিডিও দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, অর্থাৎ ঢাকা ক্যাপিটালসের অফিসিয়ালি ফেসবুক পেজে, যেখানে দেখা যাচ্ছে প্লেয়াররা প্র্যাকটিস করছেন এবং কোচের সাথে আলাপ আলোচনা করছেন। ঢাকা ক্যাপিটালসের জন্য শুভকামনা। এবং ঢাকা ক্যাপিটালসের প্র্যাকটিস জার্সিটা জোস ছিল, জার্সির কালারও ছিল সেই। ইতিমধ্যে প্রশংসার ঝড় কুড়াচ্ছে বিপিএল এর ঢাকা ক্যাপিটালস এবং ঢাকা ক্যাপিটালসের প্র্যাকটিস জার্সিটি। চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে ঢাকা ক্যাপিটালস ইতিমধ্যে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। আসলে যদি ঢাকা ক্যাপিটালস চ্যাম্পিয়ন হয় তাহলে কেমন হবে? ঢাকা ক্যাপিটালসের এই জার্সি এবং প্র্যাকটিস ডে আপনার কাছে কেমন ছিল? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।